বরিশালে গণপরিবহনে হাফভাড়া ইস্যুকে কেন্দ্র করে শ্রমিক ও শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষে অন্তত চল্লিশ জন আহত হয়েছেন। বাস ভাঙচুর, অগ্নিসংযোগ আর মহাসড়ক অবরোধে ঘণ্টার পর ঘণ্টা অচল হয়ে পড়ে নথুল্লাবাদ এলাকা। শনিবার রাত সাড়ে সাতটার দিকে বরিশালের নথুল্লাবাদ বাস টার্মিনালে শুরু হয় এই সহিংসতা। হাফ ভাড়া নিয়ে শিক্ষার্থী ও শ্রমিকদের মধ্যে বিতর্ক ছড়িয়ে পড়তেই পরিস্থিতি দ্রুত উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। এক পর্যায়ে দুপক্ষই সংঘর্ষে জড়িয়ে পড়ে। ক্ষুব্ধ শিক্ষার্থীরা অভিযোগ তোলে, তাদের সহপাঠীকে শ্রমিকরা লাঞ্ছিত করেছে। অভিযোগের জেরে প্রায় অর্ধ শতাধিক বাসে ভাঙচুর চালানো হয়। কয়েকটি বাসে আগুন দেয় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের দাবি, মুলাদী থেকে বরিশালে আসার পথে এক ছাত্র হাফ ভাড়া দিতে চাইলে তাকে গালাগাল ও লাঞ্ছনা করা হয়।
সাথে ঝামেলাই হয় হাফ ভাড়া নিয়ে। আর তদ্রুপ এর একটা ঘটনা ঘটেছে আমাদের বিএম কলেজের শিক্ষার্থী আবু বকর শ্রেণী বিভাগের পরে চতুর্থ বর্ষ। তো ও যখন হাফ ভাড়া দিতে গেছে আজকে শনিবার, তারা বলতেছে হাফ ভাড়া নিবে না এবং স্টুডেন্ট পরিচয় দিতে নিষেধ করতেছে এবং স্ল্যাং লাগিয়ে দিয়েছে।
এই খবর ছড়িয়ে পড়তেই বিএম কলেজের শতাধিক শিক্ষার্থী ঘটনাস্থলে এসে বিক্ষোভ শুরু করে।
এতে করে আপনার বিএম কলেজের স্টুডেন্টরা আসছিল, ওদের সাথে হাফ ভাড়া নিয়ে একটু তর্কাতর্কি হয়েছে। আহ, সেখান থেকে তর্কাতর্কি হওয়ার পরে তারপরে স্টুডেন্টরা চলে গেছে বিএম কলেজে। বিএম কলেজে চলে যাওয়ার পরে তারা সব ছাত্র একত্রিত হয়েছে, একত্রিত হয়েছে আইসা আসার পরে ওই আপনার মেইন রোড থেকে একবারে আহ, মানে ইট মারতে মারতে টার্মিনালের মধ্যে ঢুকলো। ঢোকার পরে প্রত্যেকটা কাউন্টারে ভাঙচুর করছে। কম্পিউটার আমাদের মধ্যে দুই থেকে তিন লক্ষ টাকার উপরে মনে হয় আমার গোল্ডেন লাইনে দুই থেকে তিন লক্ষ টাকার।
তবে শ্রমিকদের দাবি, ঘটনাটি সামান্য বিতর্ক ছিল, কিন্তু শিক্ষার্থীরা একযোগে হামলা চালিয়ে অনেক শ্রমিককে আহত করেছে। সংঘর্ষের পর শিক্ষার্থীরা মহাসড়ক অবরোধ করে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেন। এতে পুরো এলাকায় দেখা দেয় যানজট ও আতঙ্ক। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। ফায়ার সার্ভিস আগুন নেভানোর অভিযান পরিচালনা করে। এয়ারপোর্ট থানার ওসি মামুন উল ইসলাম জানান, রাত সাড়ে আটটা পর্যন্ত উত্তেজনা বিরাজ করছিল এলাকায়। শান্ত পরিস্থিতি ফেরাতে প্রশাসন সব পক্ষকে নিয়ে আলোচনা শুরু করেছে। হাফ ভাড়া ইস্যু ঘিরে উত্তপ্ত হয়ে ওঠা বরিশাল এখন ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। তবে আবারও এমন ঘটনা এড়াতে শিক্ষার্থী ও শ্রমিক উভয় পক্ষের মধ্যে সমঝোতা জরুরি বলে মনে করছেন স্থানীয়রা। বরিশালের এ ঘটনায় এখনও কেউ আটক হয়নি। পরিস্থিতি পর্যবেক্ষণে রেখেছে প্রশাসন।